Welcome back to our channel. সবাইকে স্বাগত জানাচ্ছি আজকের episode এ। আজকে আপনারা শুনবেন ভয়ঙ্কর রাতের গল্প, গল্প পাঠে সন্দীপ। তো চলুন গল্পটি শুরু করা যাক। আমার মামাতো ভাই দিল্লিতে থাকে। আমার মামাতো ভাই আমাকে প্রায়শই ওর বাড়িতে যাওয়ার জন্য আমন্ত্রণ জানাতো। পড়াশুনো চলাকালীন আমরা একসাথে দিল্লি ইউনিভার্সিটি থেকেই অনার্স পাশ করি। কলেজে মামাতো ভাই আর আমার ডিপার্টমেন্ট আলাদা হলেও আমাদের দুজনকার বন্ধুত্ব খুব ভালো ছিল। ভাগ্যক্রমে এখন চাকরির সুবাদে আমরা দুজনে দিল্লিতে থাকি। তবে দিল্লিতে ওর বাড়ি থেকে আমার বাড়ির দূরত্ব অনেকটাই। মামাতো ভাই চাকরি পাওয়ার পর বিয়ে করেছে, তবে আমি এখনও বিয়ে করিনি। আমি এখনও পুরোপুরি সিঙ্গেল। তবে হয়তো খুব শীঘ্রই চার হাত এক হতে পারে। মামাতো ভাইয়ের বারবার অনুরোধের জন্য আমি অফিস থেকে দু তিন দিনের ছুটি নিয়ে এলাম। আমি মামাতো ভাইকে ফোনে বললাম, কাল ওদের বাড়ি যাচ্ছি। মামাতো ভাই কথাটা শুনে রীতিমতো বেশ আনন্দিত হলো। পরের দিন সকালে প্ল্যান মতো সব ঠিকঠাক করে জিনিসপত্র গুছিয়ে নিলাম। মনে করলাম সন্ধেবেলায় রওনা হব। সেই মতো ড্রাইভারকে সব ঠিকঠাকভাবে বুঝিয়ে দিলাম। সন্ধ্যার খাওয়া দাওয়া সেরে বেরিয়েও পড়লাম। বেরোনোর সময় মা যথারীতি সাবধানতার বাণী দিতে লাগলো, সাথে একটি তাবিজও দিল। আমি তো এইসব দেখে পুরো অবাক। আমি বললাম, মা তুমি সেই আগেকার দিনের মানুষই রয়ে গেলে, আর এই সব তাবিজ মাদুলিতে কেউ কি বিশ্বাস করে? এইসব জিনিসগুলো অন্ধবিশ্বাস আর কুসংস্কারকে প্রশ্রয় দেয়। আর তুমি? মায়ের তো শটান জবাব, কেউ বিশ্বাস করুক বা না করুক, আমি যেন করি। নে তুই এটা হাত বেঁধে নে, মাই বলে চলে গেলেন। আর কি করা যায়, যথারীতি মায়ের হুকুম মেনে মাদুলিটা হাতে পরে নিলাম। এবার আমি আর ড্রাইভার গাড়িতে উঠে পড়লাম। ঘড়িতে তখনও রাত আটটা বাজে। শহরের কোলাহল থেকে অনেক দূরে চলে এসেছি। এমনিতেই এখন অমাবস্যার রাত, চারিদিক গাঢ় নিকষ কালো অন্ধকার। গাড়ির হেডলাইটে রাস্তার ধারে দাঁড়িয়ে থাকা গাছগুলোকে দেখতে পাওয়া যাচ্ছে। ড্রাইভারের পাশের সিটেই আমি বসেছিলাম।
পুরো গাড়িটাই আমি আর জীবন ছাড়া কেউ নেই। মাঝে মাঝে ওর সাথে কথা হচ্ছে আর গাড়ি একশো থেকে একশো কুড়ি কিলোমিটার বেগে ছুটে চলেছে। ঠিক এমন সময় আমার ফোনটা বেজে উঠল। আমি পকেট থেকে ফোনটা বার করে দেখলাম মা ফোন করেছে। আমি ফোনটা রিসিভ করলাম। হ্যালো বলতেই মা জিজ্ঞেস করলো, একা যেতে কোনো অসুবিধা হচ্ছে না তো তোর? আমি বললাম, আরে না না, কোনো অসুবিধা হচ্ছে না, তুমি চিন্তা করো না, আমি পৌঁছেই তোমাকে ফোন করব। এই বলে ফোনটা রেখে দিলাম। জীবন কিছুক্ষণ পর একটা গান চালালো। গানটা আমার খুব পছন্দের। গান শুনতে শুনতে কখন যে চোখে ঘুম নেমে এসেছিল জানি না। হঠাৎ করে জীবন এমনভাবে গাড়ির ব্রেকটা মারল যেন গাড়ি উল্টে যাবার জোগাড়। আমি জীবনকে এক ধমক দিয়ে বললাম, এটা কি হলো জীবন, এত জোরে কি কখনো গাড়ি ব্রেক মারে? জীবন আমার কথায় উত্তর দিয়ে বলল, আমার দোষ না স্যার, ওনার দোষ, ওনারই জন্য সব কিছু। আমি আস্তে আস্তে গাড়ির সামনের দিকে তাকিয়ে দেখি একুশ থেকে বাইশ বছরের একটি মেয়ে একটা বাচ্চাকে কোলে করে নিয়ে দাঁড়িয়ে আছে। ঘড়িতে তখন রাত বারোটা বাজে। মেয়েটির পরনে সাদা শাড়ি, শাড়ির আঁচল মাটির সঙ্গে গড়াগড়ি খাচ্ছে, চুলগুলো এলোমেলোভাবে হাওয়ায় উড়ছে। আমি গাড়ির বাইরে বেরিয়ে এসে বললাম, কি ব্যাপার, আপনি এত রাতে এই শুনশান রাস্তায় বাচ্চাকে কোলে করে আমার গাড়ির সামনে আসলেন কেন? তখন মেয়েটা কান্না ভেজা কণ্ঠে বলল, আমাকে বাঁচান, ওরা আমাকে মেরে ফেলবে, আমি কোনো রকমে ওদের ওখান থেকে পালিয়ে এসেছি, এই এই সামনেই আমার শ্বশুর বাড়ি, দয়া করে আমাকে আপনারা আপনাদের সঙ্গে নিয়ে চলুন। আমি বললাম, দেখুন আপনি রাস্তা থেকে সরে দাঁড়ান, আমি আপনাকে নিয়ে যেতে পারবো না। এই কথা বলতেই মেয়েটা আমার পা জড়িয়ে ধরে how how করে কাঁদতে লাগলো। ওদিক থেকে জীবন বলল, আমাদের গাড়ির পিছনের সিটটা তো খালিই পড়ে আছে, আমরা না হয় ওকে এই বিপদ থেকে একটু সাহায্য করি, আর সামনেই তো ওর শ্বশুর বাড়ি, আমরা ওখানেই ওকে নামিয়ে দেবো ওখানে।
জীবনের কথা শুনে মেয়েটাকে আমি গাড়িতে উঠতে বললাম। মেয়েটি বাচ্চাটাকে কোলে করে নিয়ে গাড়ির পিছনের সিটে গিয়ে উঠে বসলো। এরপর জীবন গাড়ি স্টার্ট করে দিল। কিছুক্ষণ পরে গাড়ির ভেতরে আমার আর জীবনের কেমন যেন একটা অস্বস্তি বোধ হতে লাগলো। একটা চাপা কটু ও বিশ্রী আষ্টে গন্ধে গাড়ির ভেতরটা যেন মোমো করছে। আমরা আর থাকতে পারলাম না, সঙ্গে সঙ্গে গাড়ির জানালাগুলো খুলে দিলাম। জীবন গাড়িটাকে রাস্তার ধারে দাঁড় করালো। হঠাৎ আমাদের দুজনের কানে একটা অদ্ভুত শব্দ এলো। মনে হচ্ছে কেউ যেন কিছু একটা ছিঁড়ে ছিঁড়ে খাচ্ছে। আমরা ভালো করে শব্দটা শোনার চেষ্টা করলাম। শব্দটা আসছে গাড়ির পিছনের সিট থেকে। আমি আর জীবন একটু ভয়ে ভয়ে গাড়ির পিছনের সিটের দিকে তাকালাম। তারপর আমরা যা দেখলাম তাতে আমাদের পায়ের নিচে মাটি সরে গেল। আমরা আমাদের নিজেদের চোখকে বিশ্বাসই করতে পারছিলাম না। আমরা যে মেয়েটাকে গাড়িতে তুলেছিলাম সেই মেয়েটা এখন একটা ভয়ানক দানবে পরিণত হয়েছে। সেই দানবটার বড় বড় হাত এবং সেই হাতে বড় বড় ধারালো নখ, চোখগুলো পুরো একেবারে টকটকে লাল, যেন কোনো আগুনের গোলা। ঠোঁট থেকে লাল রক্তের লালা ঝরছে। সারা শরীরে শ্যাওলা জাতীয় থকথকে পদার্থ লেগে রয়েছে। সে এক বীভৎস রূপ আমি দেখলাম। দানবটা সেই ছোট্ট বাচ্চাটার শরীর থেকে মাংসগুলোকে পরম তৃপ্তিতে ছিঁড়ে ছিঁড়ে খাচ্ছিল। দৃশ্যটা এতই ভয়ঙ্কর সেটা বলে বোঝানো যাবে না। এই দৃশ্য দেখে আমরা দুজনে প্রচণ্ড ঘামতে শুরু করলাম। আমার গলা থেকে যেন কোনো আওয়াজই বেরোলো না, হাত পা যেন অবশ হয়ে গেছে। জীবন এই সব কিছু দেখে ভয়ে অজ্ঞান হয়ে গেছে। আমি যে এতক্ষণ ধরে দানবটাকে দেখছিলাম সেটা এখনো সে খেয়াল করিনি। আমি কি করব ভেবে পাচ্ছিলাম না। আমার মাথা কাজ করছিল না তখন।
আমি আরেকবার দানবটার দিকে তাকালাম। এবার দানবটার লাল চোখে চোখ পড়ে যায়। এবার সে তার বীভৎস লালা জড়ানো চেহারা নিয়ে আমার দিকে তাকায়। একটু একটু করে সে আমার দিকে এগিয়ে আসে। তখন তার ঠোঁটে এক পৈশাচিক হাসি বিরাজ করছে। যখন দানবটা আমার অনেক কাছে চলে আসে তখন আমি দুই হাত দিয়ে আমার মুখটা ঢাকলাম। আর ঠিক তখনই মায়ের দেওয়া সেই তাবিজটা থেকে একটা তীব্র নীল আলো চারিদিকে ছড়িয়ে পড়ল। নীল আলোর প্রভাবে সেই দানবটা আমার থেকে অনেকটা দূরে সরে গেল। তারপর যা ঘটল তা অতি ভয়ঙ্কর। নীল আলোর প্রভাবে দানবের সারা শরীর থেকে মাংস ঝরে পড়তে শুরু করলো। দানবটা একটি প্রচণ্ড হাড় হিম করা চিৎকার করে উঠল, যেন কোনো অদৃশ্য শক্তি দানবটার শরীরটাকে কেটে টুকরো টুকরো করে ফেলতে চায়। এবার দানবটা আরও একটি ভয়ঙ্কর চিৎকার করে উঠল। আমি দেখলাম দানবটার শরীরটা যেন মাঝখান থেকে দুভাগে বিভক্ত হয়ে যাচ্ছে। সে এক ভয়ঙ্কর হাড় হিম করা দৃশ্য যা আমি কোনোদিনও ভুলব না। এরপর দানবের সারা শরীরটা যেন আগুনে পুড়ে ছাই হয়ে গিয়ে ধুলোর মতো বাতাসে মিলিয়ে গেল। এই ঘটনাটা ঘটার পর কখন সে ঘুমিয়ে পড়েছিলাম তা বুঝতেই পারিনি। ঘুমটা ভাঙল জীবনের কণ্ঠস্বরে। জীবন বলল, স্যার উঠে পড়ুন, সকাল হয়ে গেছে। আমি বাইরে চারিদিক তাকালাম। সকালের সূর্যের প্রথম কিরণ চারিদিকে আলোকিত করে তুলেছে। ঘুম থেকে উঠতেই জীবন কালকের সেই দানবটার কথা জিজ্ঞাসা করল। আমি বললাম, তুমি যখন অজ্ঞান হয়ে গিয়েছিলে তার ঠিক পরেই আমিও অজ্ঞান হয়ে গিয়েছিলাম, তাই কালকের ঘটনাটা ব্যাপারে আমার আর কিছু মনে নেই। কালকে রাতের বাদ বাকি ঘটনাটা আমি আর আমার জীবনকে বললাম না। প্রায় সকাল সাতটা নাগাদ আমি আর আমার মামাতো ভাইয়ের বাড়িতে পৌঁছলাম। মামাতো ভাই আমাকে দেখে জিজ্ঞেস করলো, কী রে, তোর তো কালকে রাতে আমার এখানে আসার কথা ছিল, তোর আসতে এত দেরি হলো কেন? তখন আমি আর জীবন কালকে রাতের যে ঘটনাটা সব খুলে বললাম।
আমার মামাতো ভাই ঘটনাটা শুনে একটু গম্ভীর গলায় বলল, তোরা যে হাইওয়ে দিয়ে কাল রাতে এসেছিলিস, সেই হাইওয়েতে প্রায় বছর তিনেক আগে একটা একুশ থেকে বাইশ বছরের মেয়েকে তার বাচ্চা সমেত কতগুলো লোক মিলে কুপিয়ে খুন করে তার লাশটাকে পাশের একটি নদীতে ফেলে দিয়েছিল। তখন থেকেই ওই হাইওয়েতে ওই মেয়েটির আত্মা ঘুরে বেড়ায়। সেই জন্য ওই হাইওয়েতে দিয়ে রাত্রি দশটার পর কেউ যায় না। তোরা ওই হাইওয়ে সম্পর্কে জানতিস না, যার জন্য তোদের সাথে এরকম ঘটনাটা ঘটেছে। আমরা মামাতো ভাইয়ের কথা শুনে প্রায় একে অপরের মুখের দিকে তাকিয়ে রইলাম। কি যে ঘটেছিল আমাদের সাথে তা একরকম অলৌকিক ঘটনা বলাই চলে। গল্পটি এখানেই শেষ হলো। গল্পটি কেমন লাগলো অবশ্যই তা আপনি কমেন্ট করে জানান এবং আমাদের চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না।